Hello friend, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম মাছের ডিমের বড়া। তো কীভাবে করছি আপনারা দেখবেন। প্রথমে পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, তো আপনারা চাইলে এমনি কুচি করে কেটে নিতে পারেন। তো তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট। তো এখন আমি মাছের ডিমটা দিয়ে দেব। তো মাছের ডিমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো এখন দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দেবো বেসন। এখানে আমি 2 চামচ মতো বেসন দিয়েছি। তো বেসনটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো একটা ডিম। তো ডিমটা দেওয়ার পর এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তো এটা একটু সময় নিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো মাছের ডিমের বড়া কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো মাখানো হয়ে গেছে। তো তারপর আমি দিয়ে দেব লবণ। তো লবণটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তো তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতে করেও দিয়ে নিতে পারেন। তো সবগুলো দেওয়ার পর আমি লো ফ্লেমে ভেজে নেব লাল লাল করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করবেন। তো নেক্সট ভিডিও কি দেখতে চান সেটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের বড়া। তো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এইভাবে কে কে মাছের ডিমের বড়া করেছেন তো আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।